আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব টমেটো ভর্তার দারুণ একটা রেসিপি। তোমরা এভাবে টমেটো ভর্তা করে দেখতে পারো, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। শীত মানেই তো ভর্তা, ভর্তা না খেলে কি হয়? এখান থেকে কয়েকটা ধনিয়া পাতা তুলে নিব। ধনিয়া পাতা ছাড়া ভর্তার তো একদমই স্বাদ হয় না, ভর্তার মজাটাই ধনিয়া পাতার ভিতরে। আশা করি এই ভর্তাটা খেলে তোমাদের ভীষণই ভালো লাগবে। মাত্র দুইটা টমেটো দিয়ে হয়ে যাবে দারুণ একটা ভর্তা। তো চলো শুরু করি। এখানে নিয়েছি দুইটা মিষ্টি দেখে টমেটো, মানে লাল পাকা পাকা টমেটো নিয়েছি দুইটা। এখন আমি সুন্দর করে ধুয়ে নিব। এরপরে টমেটোগুলো আমি কেটে নিয়েছি। দেখো কত সুন্দর করে গোল গোল করে কেটে নিয়েছি, ঠিক যেরকম করে বেগুন ভাজি গোল গোল করে কেটে, তো তেমন করে আমি টমেটো কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ। লবণটা উপর দিয়ে ছিটিয়ে দিলাম। এরপরে কড়াইতে সামান্য একটু তেল দিয়েছি, তেলটা গরম হয়েছে। এরপরে আমি টমেটো দিয়ে দিলাম এক পিস করে করে। টমেটোগুলো একটু ভেজে নিব। দেখতে পারতেছো আমার টমেটো ভাজা হয়ে গেছে, এক পাশটা হয়ে গেছে, আমি আর এক পাশটা উল্টিয়ে দিব। টমেটোগুলো এখন ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর একটু পোড়া পোড়া করে আমি টমেটোগুলো নামিয়ে নিব। এই যে দেখো কত সুন্দর করে পোড়া পোড়া করে নিয়েছি। এরপরে আমি নামিয়ে নিলাম। এখানে আমি নিয়েছি কাঁচামরিচ আর নিয়েছি কয়েকটা রসুনের কোয়া, আর এখানে নিয়েছি একটু বেশি করে পেঁয়াজ, তেলে ভেজে নিয়েছি। ঝালটা তোমরা ইচ্ছা মতো দিতে পারো। আর ভর্তা করতে গিয়ে দেখি আমার ঘরে ধনিয়া পাতা শেষ। ভর্তা মানেই তো ধনিয়া পাতা, ধনিয়া পাতা ছাড়া কি আর ভর্তা জমে? ভর্তার আসল মজাটা তো ধনিয়া পাতার ভিতরেই রয়েছে। আর এই যে দেখো এগুলো হচ্ছে রসুন গাছ, রসুন গাছের পাতাগুলো দেখো চিকন চিকন চ্যাপটা চ্যাপটা কত। এই যে দেখো কত সুন্দর চ্যাপটা চ্যাপটা পাতাগুলো। আর আমি কিন্তু এখান থেকে কয়েকটা ধনিয়া পাতা নিয়ে নিব। আর ধনিয়া পাতার গাছগুলো কিন্তু একটু বড় বড় হয়েছে। আর এগুলো কিন্তু আমাদের না, এগুলো আমাদের প্রতিবেশীর, আমাদের এলাকার মানুষ লাগাইছে। তো এখান থেকে আমরা নিয়ে খাই, আমাদেরকে কিছুই বলে না, আমাদেরকে খেতে বলে। তো ধনিয়া পাতাগুলো বড় হয়ে গেছে, তারপর আমি এখান থেকে কিছু পাতা নিয়ে নিব।
ভর্তা মানেই ধনিয়া পাতা, ভর্তা ধনিয়া পাতা ছাড়া একদমই মজা লাগে না। তো আমি একটু নিয়ে নিলাম অল্প করে, বেশি লাগবে না যেহেতু দুইটা টমেটো ভর্তা বানাবো। আর দেখো ধনিয়া পাতার গাছগুলো বড় হয়েছে আর কত সুন্দর ফুল ধরছে, ফুলগুলো কত সুন্দর সাদা সাদা, ভীষণ কিন্তু ভালো লাগতেছে। এরপরে আমি ভর্তাটা বানিয়ে নিব। পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে দিয়ে দিলাম একটু সরিষার তেল, আর দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা, আর লবণ দিয়ে দিলাম অল্প একটু। যেহেতু আমি টমেটোতে ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এই জন্য এখন অল্প একটু দিয়ে দিলাম। আর হাত দিয়ে ভালো করে চেটকিয়ে নিলাম। এই যে দেখো সবগুলো দিয়ে হাত দিয়ে ভালো করে চেটকিয়ে নরম করে নিয়ে নিলাম। এই যে তোমরা দেখতেই পারতেছো একদম হাতের সাথে কিন্তু মরিচ, পেঁয়াজ, রসুনটা মিশে গেছে। এরপরে আমি টমেটোটা দিয়ে দিব। টমেটোগুলো দিয়ে আমি হাত দিয়ে ভালো করে চেটকিয়ে মাখাই নিব। তো আমি হাত দিয়ে ভালো করে চেটকিয়ে রসুন, পেঁয়াজ, মরিচের সাথে ধনিয়া পাতা, সরিষার তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখো ভর্তাটা কিন্তু হয়ে গেছে। তো তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো বাসায়, আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে এইভাবে ভর্তা বানাইলে। আর গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে একদম দারুণ হবে, গরম ভাতের সাথে দারুণ হবে। তো আজকে পর্যন্ত ছিল। তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাবা, যদি ভালো লাগে লাইক শেয়ার করে দিবা, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর গরম ভাতের সাথে একবার ট্রাই করে দেখবা, আশা করি ভালো লাগবে।